আমরা প্রায় মানুষ মাংস একইভাবে রান্না করি, তবে মাঝে মাঝে কিছু কিছু মানুষ আমরা একটু ভিন্ন রকম রান্না করার চেষ্টা করি। আর তাই ভাবলাম আজকে একটু আমি ভিন্নভাবে মাংসটা রান্না করার চেষ্টা করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজ রান্না করব খাসির মাংস। আর খাসির মাংস রান্না করার জন্য সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। এখন চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়ে গোটা মশলা আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট, সাথে দিয়েছি হলুদের গুঁড়া, লবণ ও মরিচের গুঁড়া দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আসলে প্রথমত রান্না করতে গেলে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মাংস রান্নাটাতে মেইন উপকরণ হচ্ছে মশলাটা খুব সুন্দরভাবে আস্তে ধীরে কষিয়ে নেওয়া। এক গাদি জল দিয়ে খুব জোরে তাপ দিয়ে যে মাংসটা রান্না করব তাহলে কিন্তু মাংসটা একদমই স্বাদ হবে না। সেই কারণে প্রথমত চেষ্টা করতে হবে মন দিয়ে রান্না করা, তার সাথে মশলাটা খুব ভালোভাবে অল্প আঁচে কষিয়ে নেওয়া। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসগুলো দিয়ে খুব আস্তে আস্তে নেড়ে নেড়ে অনেকক্ষণ ধরে এই মাংসগুলো কষিয়ে নিয়েছি। কিছুক্ষণ পর পর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার ঢাকনাটা তুলে একটু পর পর মাংসটা আস্তে আস্তে করে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি মাংসটা সিদ্ধ হওয়ার জন্য একটু জল দিয়ে দিব। প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই মাংসগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। এখানে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি, বাকি বিশ পার্সেন্ট ঝোলে জল দিয়ে সিদ্ধ করে নেব। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু। আলু অনেকেই ভেজে দেয়, আর আজকে আমি একটু আলুটা কাঁচাই দিয়ে দিলাম। মাঝে মাঝে এই কাঁচা আলুটা দিলেও কিন্তু মাংসর স্বাদটা অনেকটা টেস্ট হয়। তো মাংস সহ আলুগুলো একটু ভালো করে এখন নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিতে নিতে দেখুন উপরে তেল ছড়ে আসছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব ঝোলের জল। আর এমনভাবে ঝোলের জল দেব, ঝোলের জল থেকে একটু বেশি জল দেব যাতে করে মাংসটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, ঝোলটাও থাকে। আর যেহেতু আলু দিয়েছি ঝোলটা একটু টেনে নেবে। তো এইদিকে আমার ঢাকনাটা কিছুক্ষণ দিয়ে একটু পর ঢাকনাটা উল্টিয়ে নিয়ে এখন এখানে দিয়ে দিব মশলা। আর এই মশলাটা হচ্ছে শুধু জিরা বাটা আর ছোট এলাচ বাটা। হয়তো অনেকেই শুকনা মশলাও দেয়, তবে আমি আজকে একটু বাটা মশলা দিয়ে তরকারিটা রান্না করে নেওয়ার চেষ্টা করেছি। তো আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবে। তার সাথে যারা আমার পেজে নতুন ভিডিও দেখতে চান তারা প্লিজ আমার পেজটিকে লাইক ও ফলো দেবেন। তার সাথে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পাশে বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।